এই যে তরকারির মাছ হালকা একটু ভেজে নিলাম। দিলাম।
পেঁয়াজের পাতা ওটি ব্যাগটি তরকারি দিয়ে থন, নষ্ট করবানছে।
এই যে আমি একটু জিরে ফোড়ন দিলাম।
আমি একটু জিরে ফোড়ন দিলাম।
<laughs> ওই, দিয়ে দিলাম।
কথা কয়। গ্রামের মানুষ, গ্রামের ভাষা কমু, যেটা পারো না হেডো চেষ্টা করবার যাও। শুদ্ধ।
আমি তো পারি না, তুমি কইতে পারো না।
শোনো, তোমার অঞ্চলের, তোমার মাতৃভাষা যা আছে সেটা কইবা।
তা আমি সেটাই কই।
সেটাই কই। আমি একটু জিরা ফোড়ন দিতে গেলাম, স্টাইল করে কয়।
তোমার দিকে উঠে না।
একটা কথা মনে রাখবা, তোমার অঞ্চলের ভাষা তোমার হৃদয় দিয়ে বলবা, ভালো লাগবো, অন্যেরও ভালো লাগবো। তুমি আর এক অঞ্চলের ভাষা, তুমি থাকো গ্রামে, নেত্রকোনা একটা প্রত্যন্ত গ্রামে, তুমি ভাষা কবার যাও ঢাকার ই ভাষা, আঞ্চলিক ভাষা, ঢাকার ভাষা কবার যাও।
ও, ঢাকার ভাষা।
না।
এই যে ডাটা দিয়ে দিলাম, আমার পেঁয়াজ হালকা ভাজি হয়ে গেছে।
সব সময় কও ডেঙ্গা, এখন কও ডাটা, দেখছেন?
ডেঙ্গা আগে চিনে না।
আগে তুমি আমার কইসা মুড়ি কইতাম, তখন আমি এটা কইতে পারতে। না, আমি এটা কইতে পারতে, ওটা কয়া কয়া মামা সাথে না আসে আর তুমি আসতা।
যার যার অঞ্চলের ভাষারে সম্মান করা উচিত।
এইটাই।
হ্যাঁ, এই ভাষার সাথে জড়িয়ে আছে আপনার মনপ্রাণ, মাতৃভাষা।
আলু দিয়ে দিলাম, এদের সাথে একসাথে সিদ্ধ করে নেওয়া। হালকা জল দিয়ে এবং পানি দিয়ে। আজকে রান্না হবে সেই রান্না, কড়াই ভর্তি রান্না।
বেগুন দিয়ে ভরে দি। আটবো না, আটবো, আটবো গেলা।
বেগুন গইলা যাইব একবারে।
গেলা। আটবো।
এই দিয়ে আমরা 2 দিন খাইয়াম, এর জন্য কড়াই বইরা দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম।
শীতের মধ্যে থুবিয়া রইছ, যা এটা ন্যাপ গায়ে দেখা।
ঝোল দিয়া দেই।
ঝোল দিবা? দাও। তো যাই হোক, এখন মোটামুটি রান্না চলতেছে। তো আপনাকে সবার উদ্দেশ্যে একটা কথা বলবার চাই, যেহেতু আখি আমার পাশেই আছে। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে বিনয় বাড়িতে যায় না, মাসিডারে তো দেখতে পারি না। তো আমারও পরানপুরে, মাসির লেগা আমারও পরানপুরে, খালি আপনাদের না সবারই। উনি একজন মায়াধারী ব্যক্তি, ওনার মুখটা একটা মায়া, আর আমারও প্রচণ্ড ভালোবাসে। কিন্তু মাসির সাথে কম বেশি যোগাযোগ আছে, এমনি ভালোই আছে, সুস্থই আছে, দিদিও ভালো আছে। তো আপনাদের যেমন পরানপুরে, তার লিগে আমারও পুরে। আপনারা ভাইবেন না যে বিনয় শ্বশুর বাড়ি এসে দেখে মাসির কথা ভুলে গেছে, এমনটা না। হ্যাঁ, আমারও স্বপ্ন, আমারও ইচ্ছা কবে বাড়ি যামু, মাসি দিদিরে সবাই রে লইয়া ইউটিউবে ব্লগগুলা করমু, হ্যাঁ, আপনাদের আনন্দ দিমু। তো এগুলা সবারই একটা স্বপ্ন। তো বাস্তবতার কারণে আমি যা পারি না সেটা আপনারাও জানেন। আর বিশেষ করে চিন্তা ভাবনা করছি এবার বাড়ি গেলে পরে দিদি, মাসি, আখি, আমি, মানে অনেক ধরনের ব্লগগুলো করার, কিন্তু সেটা পারতাছি না শুধু আখির সমস্যার কারণে।
জালটা সমান গায়ে উঠো।
জালটা কি গো?
বাবা ফলানিটা উঠো একটু সমান গায়ে।
এই তোমার বকলানি শিখতে লাইছে না, একটু দিয়া দেও।
যে হ্যাঁ হ্যাঁ, জালটা আয়ো, জালটা আর তো ইয়ারা কমবো।
জালটা হইলে আলাদা একটা সেন্টই বেরিব।
তরকারি হয়েছে? হয়েছে তরকারি?
না, ওইটা না, একটু জ্বালাউন লাগবে।
হ্যাঁ।
যে মামার মাছ খেতে হচ্ছে।
মাছ দিস না, মাছ মাসি দে, মাসি দে।
এখন মাছ দিয়ে দিব।
মাছ দে না,
একবারে ছোট মাছ তো গইলা যায়।
না গলতো না।
আগে দিলাম না, এই যে আমার অর্ধেক জাল হয়েছে তরকারি, এই যে মাছ দিয়ে দিব, আর অর্ধেক বাকি রয়েছে জালে, এই মাছটি দিলেই হয়ে যাবে তরকারি।
রাধে মিশা।
কড়াইটা হচ্ছে ছোট।
আস্তে আস্তে।
আজকে সবজি হয়েছে।
আজকে সবজির পাল্লা বেশি পড়ছে।
নামান, নামান। নামান।
এই যে আমাদের বিশ্ববিখ্যাত তরকারি।
গরম লাগবো, আটটা পড়বে দেখি।
আপনি নামান, ও পারে না।
তুলা দাও।
দে। আর তোলা লাগবে না, দে।
দুই হাতে ধরো, দুই হাতে।
দুই হাতে ধরো লাগবে না, দে।
কড়াই সহ কি নামান জানা, কড়াই সহ।
আগে আনা।
আরে ধরনের ইয়ে আনছি না তো।
দেরি করস করে, কেটে মেলা।
এটা বুঝছো, এটা যে নিচে যে একটু জাল অনের বাইরে হইছে না, তো এই সবজি লামাইতে লামাইতে যে নিচে যে একটু বাকি রয়েছে, এটা জাল হইব। বুঝো না কি? কি খালি খাবি খালি।
এক নাই শিখাইছেন না? একবারে তো মুখ দিয়ে আহে না যে তোরে বিয়া দিছি তুই রান্দা পারস না কে? হ্যাঁ, এই কথা তো একবার আহে না।
না, রান্দা পারে না। তোমারে রান্না করে কে খাওয়া? পাইলছি।
অন্নামা, অন্নামা। হ্যাঁ।
এই।
দে তো।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। ইয়া, তুমি অন্য যাও, তোমার উপরে পড়ে যাবো। এই যে গাছের উপরে জল ঢেলে দিলাম, গাছ এখন তাজা হয়ে যাবে। এই যে আমাদের বিশ্ববিখ্যাত red vegetable cooking.
Red vegetable দেখছেন, আজকে ইংরেজির বাহার কত। আপনি গুড মর্নিং, আমরা রেড ভেজিটেবল।
আমি তারা সে আইছে তো হেরা করে দে কইব।
ওই যে বিলাইর দেখেন, খিদা নাকছে দেখে ওই যে পাঞ্জা লড়তাছে।
ইংলিশ কইলে ভালো হইব না? তো বাংলা কইব না?
বিলাই রাগ উঠছে, বিলাই ইংলিশ বলতে পারতেছে না।
খুললে দর করাই দে।
এই বিলাই, এটা খালি নেশা এলে মাছটি আর রাখছি না। Morning, hot oil cooking.
Hot oil cooking.
বুঝো না?
তাপ লাগলে বাবা।
আপনি একটা ধমক দেন না মা। রানবার বহে কেমন হইছে?
ওই, না, না, বুঝছো, কি কই তোর মারে, এখন মা, ওয়াটার দে, ওয়াটার দে। হয়তো খাইছিলাম আমি হঠাৎ না, ওয়াটার কি আমি চিনি না।
তেলটা বেশি করে। তুমি দূরে যাও, তেল হলবো।
চোখে চশমা দেব হেন, দেখেন কেমনে ছিটকে হ্যাঁ না চোখের মধ্যে একবারে। চোখটা কানা করবার কেন ওনে রয়েছেন না?
দে মরিচ দে।
চশমা অর্ডার দেন লাগবো। প্রথমে ভেজে নেব। তোমাকে দিব না।
গালের মধ্যে হাত দেখো বয়ে থাকে না, দুঃখ যদি কপালে থাকে একাই আইব।
পাওয়া।
মোস নামে আলেক।
রে।
হ।
না, কয়টা আলা নাই,
এই রসুন।
সাথে আছে তিনটা মরিচ, শুকনা মরিচ। শাক ছাড়া এটি খুব স্বাদ লাগে না। কালকে রাত্রে দেখা এদিন বাজার থেকে লাল শাক।
এইবার বুঝছেন, ফুলদা যদি তরকারি টরকারি না বুনতো, কি না খাইতে খাইতে।
একটু। হ্যাঁ হ্যাঁ শুধু আলু, আলু ভাজি, আলু ভর্তা, আলু তরকারি খাইতে খাইতে দিন শেষ।
মরিচ
দিয়ে দাও। এই যে রসুন ভাজি হয়ে গেছে। বড্ডা কড়াই
রসুন তোল তোল রসুন মিক্স রসুন তোল।
দাও তুমি।
এসে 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 এসে।
সাইড করে রাখছি, তুমি এনজা সাইরা দাও। এই যে লাল সবুজের।
মা, একটা কথা কই, এই যে আপনারা শাকটা রানলেন, এটা কি শাক রান্না হইতাছে?
কেন?
আপনারা কোন কারণে তেলের মধ্যে শাক দিলেন, কোনটা কারণে কোন?
তেলের মধ্যে কিন্তু আমরা এটা মরিচ ভাজি, পেঁয়াজ ইয়ে তাই রসুন বা ইয়ে বাজা হচ্ছে, তখন তেল ছাড়া বাদন যাব।
আমাদের আঞ্চলিক ভাষা আঞ্চলিক রান্না।
শুনেন মা, আমি একটা কথা কই।
হাই শোনো, আমি একটা কথা কই, আমাদের আঞ্চলিক ভাষা আঞ্চলিক রান্না।
আচ্ছা, আঞ্চলিক ভাষা আঞ্চলিক রান্না থাকুক। এই যে মা সকলরা আমার যারা এই যে ভিডিও দেখ পাচ্ছেন বা এই যে
মানে কি কর্ম হয়, এই আমরা স্বাদ লাগে না, কর্মটা কি তুমি
এই শাকটা রান্না কি হয় যে তেলটা গরম করে তেলের মধ্যে কাঁচা শাক ছেড়ে দেয়া? হ্যাঁ,
তেলের মাঝে কাঁচা মাছ দিয়ে মাছ রান্না করে কেমনে?
এখনে কড়াইয়ের মধ্যে তেল বাদ দিয়ে, তেল ছাড়া শুধু শাকটা দিবে, পানি উঠবো, পানিটা শাকটা একটু খাইবো, আর যদি বেশি উঠে ফালে দেও, সমস্যা নাই। তবে পানিটা ফালান ভালো না, শরীরের ভিটামিন বলতে কিচ্ছু থাকে না। ওই তো, তারপরে শাকটা হুনো, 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 50 বার 100 বার করে কওয়ার লাগে একজন। শাকটা নামিয়ে নইয়া ওইটার মধ্যে তুমি পেঁয়াজ দাও, রসুন দাও, মরিচ দিয়া শাকটা হালকা একটু তেল দিয়া ই করে লেবে।
আগে তো রাঁধছে তো এই ওখানে এই একসাথে সম্ভার যায়।
তো এটা কোনো স্বাদ লাগে?
স্বাদ লাগে? কি কও তুমি, স্বাদ লাগে না?
খিচুড়ি রাঁধতো না আগে, দুইবার সম্ভার দিত না, সম্ভার দেবা খিচুড়ি ডালি দিত, তখন তো একসাথে দিলা। ওখান রান্দারও
আচ্ছা, কালকে যে শাকটা রান্না করছিলাম, ওটা কি ভালো লাগছে না ভালো লাগছে না, ওটা আগে বলো।
শেষ নাই।
হ্যাঁ, কালকের শাক।
জান না, তোমরা বড় বড় রান্ধুনি, তোমাকে উপরে কথা কন যাব না। রান্না শেষ, মানে শাক ভাজা চলবানছে, খামু। এমরা আবার ওই যে ফুলদা দেয় না বসছে। ফুলদা আবার এই যে সারাদিনই কাজ কাম থাকুক না থাকুক, খালি এই যে তরকারি বাগানে পড়ে থাকে। ওনার শখ হলো খালি গাছপালা বোনা, তরকারি গাছপালা এই নাই। তাই আইছি ডাক দিবার নিগা যে লন সেটা খায়া নই গে। ও ফুলদা, খাবেন না? হ্যাঁ, মুড়ি খেয়ে আবার এলাকা পড়ছেন? এটা কি নতুন বুনতাছেন?
হয়ে গেছে,
এটা কি গুড়া খেয়ে লাইছে না?
এটা গুড়া খায় নাই, লঙ্কা খেতে।
কিন্তু মরা মরা সাইজ আছে, তাজা হবে না নে।
ঠান্ডা হয়ে গেছে।
হঠাৎ করে ঠান্ডায় এই সমস্যা মনে হয় বাজাইছে, তাই না? তো লন ভাই, সেটা খেয়াল হয়ে গা, খিদে নাই আছে গা। হাই রে আস রে, পানা গুনা খাইয়া শেষ করে হালাইলো। ওগো দয়া মায়া নাই। তো মা সকলটা চলেন আমরা খাইবার বহি। আজকে একটু কাঁচা মরিচ দেখো, ওটা চাবিয়া শাক দেখ খেয়াল হই। না, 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 না। ভাত হইছে, না, না। ন, মুসরা মুসরি বাদ দে। ভাত হয়ে গেছে, আয়। আখি। বাবা, লন খামু, ভাত হয়ে গেছে গা। ভাত খামু।
এটা কি বানাবেন?
তুলবাম।
ও। আয়। আঁখি, ভাত বাড়ো। মা, ভাত বাড়েন।
লবণ, কাঁচামরিচ।
কাঁচামরিচ তো অবশ্যই, আপনি শাক দিচ্ছেন, কাঁচামরিচ ছাড়া খাওয়া যাইবো? হ্যাঁ। একটু খাওয়ার সময় কর নাগে, পাশে কেউ থাকলে যে আসেন সেটা খেয়ে নই। তাই যে আপনি খাইবেন, এই যে দর্শকরা দেখ পাচ্ছে, তো তাকে একটু আদর করুন নাগে না?
আর অন্য লোক নাই তো, আমরাই।
আপনি চোখে কিছু দেখেন না, ওই যে ওই মোবাইলের ভিতরে মেলা দর্শক।
আসেন, আসেন, আসেন।
বুঝছেন? আপনি তো চোখে কিছু দেখতাছেন না, কিন্তু দুনিয়ায় আপনারে দেখতাছে ওই যে ওই মোবাইল দিয়া। হ্যাঁ, কই একটু কন, মা সকলরা আহেন সেটা খেয়ে নই।
মা সকলরা আহেন সাইডা খাইয়া লই।
তুমিও তো ভালো করে শিখাইতে পারলা না, বলতা আসলা যে মা সকলরা আপনারা সবাই আসেন, আমরা একসাথে ভাত খাই।
কয়, আমি তো চোখে কিছু দেই না, কো কেরা বয়ে রইছে।
এই বাবা, এত কিছু বুঝেন তোমার মতো, তুমি ইয়ার্কি করো।
না, ইয়ার্কি না তো বাবা, আপনি যা সত্য তাই তো না। হ্যাঁ, চোখে কিছু দেখে না, আশেপাশে আছে না, আমরা এই তো ওইটার ভিতরে যে দর্শকরা দেখতাছে, এইটা তোর বাবা জানে না, তাই না?
আশেপাশে তাহলে কেউ
আচ্ছা, মামা সেরা বুঝে নেবেন।
হ্যাঁ, বুঝে নেবেন।
আজকে জানলাম।
হ্যাঁ, <laughs> আজকে জানলেন তাহলে। আচ্ছা।
আর আমি তো তাহলে আশেপাশে যা বইয়ে থাকে।
হ্যাঁ।
তুমি কইলা না? তুমি যে শ্বশুর বাড়িতে খাওয়ানো বসে, তো তুমি কইলা না?
ওই জন্য কইলি তো।
বাবা কইছে তাতে হইব, কারণ আমার বাড়ি তো না, তাই না? আমি আদর করলে ভেজাল হয়ে যাবো।
বাবা বলছেন, বাবা বাড়ি নিয়া, তুমি শ্বশুর বাড়ি, তুমি কইতা না?
এমন কি জিনিস, শ্বশুর বাড়ি হ্যাঁ পরিচয় দেওয়া না, আমার বাড়িতে আহেন।
তাহলে তুমি এমন মানুষ, তোমার পাশে যদি কেউ বইসা থাকে, তুমি একা খাইবা, তবু একজনরে বলতা না। হ্যাঁ?
কমাবো।
তুমি তো ওইটা বললা যে আমি কি বলবো?
বিনা বিনা চালাক আছে, পাশের মানুষের কইতে পারে, বাস্তবে যারা দেখা যায়, এরা কইতো না, কইলে তো কাজে লাগিয়ে খাইয়া লব।
দেখছেন? আমি বলে কই না।
দর্শক
তুমি না মাত্র বললা যে আমি বলতাম কেন খাওয়ার কথা?
তারা তো খালি ছায়া দেখবে নি।
শুনেন, একটা সময় এরকম কিন্তু ছিল বাড়িতে, তাই না বাবা? আত্মীয় স্বজন আইছে, তাও মুখের কথা কয় নাই, সেটা খেয়ে নাও। বাবা, এরকম অভাব ছিল না এক সময়? আছিল।
না, না, আগে অভাব তাহলে অভাব, নিজে না খাইয়া খাওয়ানি লাগছে। নিজে না খাইয়া খাওয়াইছে। আর অহনো আছে।
আছে, অহনো সব আগেও এডি আছে। আগে যারা কইছে, কইছে, নিজে না খাইয়া খাওয়াইছে।
আগে আসলে হলো যৌথ ফ্যামিলি বাবা, একটা ফ্যামিলিতে 18 জন, 20 জন, কাকা, জেঠা, হ্যাঁ, পিসা মাসি সব মিলে।
বেশি, এরাই যত্ন করছে বেশি, মানুষরা খাওয়াইছে।
শোনো, আগের মানুষের মিল আছিল বেশি, হিংসা আছিল না, এখন মানুষের হিংসা, এর জন্য একসাথে থাকে না।
পরিবার ছাড়া যা খায় দুইজন, এরা খালি ফিস টানবো খালি, যে ফিস দে, ফিস দেখি মানে কেমনে খাইয়া উঠতে।
আগে 10 জন মানুষে চালিয়ে পারছে দুইজন কি তিনজন মানুষ। এর লিগে তো যৌথ ফ্যামিলি নিয়ে চলা লাগছে দলবদ্ধভাবে। এই যে দলবদ্ধ যে বিষয়টা, এটা কিন্তু আদিম যুগ থেকে আইছে, এটা আজকালকার বিষয় না। আগে অনেক বড় দল মিলে শিকার করতো, তাই না বাবা?
আগে যেন আলোক যে হইছে, এমন পরিবার আছে, খাসি মারিয়া খাইয়া আর আলোক হইছে।
বিশেষ করে এই রীতিগুলো যে সৌদি আরবে আছে দেখি, তাই না বাবা? একসাথে এক বড় প্লেটের মধ্যে বসে সবাই মিলে খায়, তাই না? এটা সৌদি আরবে আমি দেখছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। ভিডিওটা দেখার লিগা ধন্যবাদ দেন বাবা।
ধন্যবাদ। হ্যাঁ। আগামী ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, কি, কি, কি? আগামীতে ভিডিওতে হ্যাঁ, দেখা হবে।
দেখা হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার অভিনয়টা সুপার।